দেয়ালে টাঙানো যেই ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটাতে কিন্তু আমি আছি আর আমার বোন এবং আমার খালামণি আছে, সাথে অনেক স্মৃতি আছে। এটা হচ্ছে আমার মেঝো বোন আর মাঝখানেরটা আমি, আর এই পাশেরটা আমার ছোট খালামণি। অনেক ছোটবেলার ছবি, আর তখন খুব সম্ভবত আমার দুই কি আড়াই বছর ছিল। আর এটা একটা সরকারি কোয়ার্টারে আমার আব্বু থাকতো, আমরা থাকতাম। আর আব্বু যেহেতু সরকারি চাকরি করতো, সেই জন্য সেই সুবাদে আমরা কোয়ার্টারটা পেয়েছিলাম। আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, family bonding Bangla blog channel থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করছেন। আজকে আপনাদের সাথে আমি পুরোনো দিনের যে স্মৃতিটা সেটা দিয়েই যখন শুরু করলাম, আর ব্লগের মাঝখানেও আপনাদেরকে পুরোনো দিনের পুরোনো আমলের একটা জিনিস দেখাবো। আর থাম্বনেইল দেখে অনেকেই হয়তো সেটা গেস করে ফেলেছেন। আর আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে দেখতে দেখতে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, আজকেই প্রথম আমার এই ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি বেশি ভালো লাগে চাইলে কিন্তু আমার নতুন পুরনো বন্ধুরা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে কিন্তু আমার এই ভিডিওটা শেয়ারও করে দিতে পারেন। আর সেই সাথে যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন, কমেন্ট করছেন, নতুন নতুন করে সাবস্ক্রাইব করছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সকালবেলায় যখন জায়েব জাওয়াদকে ওদের বাবার সাথে স্কুলে পাঠিয়ে দিলাম, তারপর আমি একাই আসলে থাকি, ওই সময় বাসায় বিভিন্ন কাজ করি। তো আম্মু ফোন দিয়েছিল আর বলল উপরে এসে নাস্তা করে যেতে, তো আম্মুর বাসায় এসেছি। আর আসার পর দেখি আম্মু খিচুড়ি করেছে, তারপর ডিম ভাজি করেছে, এরপর শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে একটা vorta করেছে। আর এই vortaটা গরম ভাত দিয়েও যেমন মজা, খিচুড়ির সাথেও কিন্তু পোলাওর সাথেও ভালো লাগে। আর সাথে আচার ছিল। সব কিছু মিলে সকালবেলার নাস্তাটা খুব ভালো লেগেছে খেতে, আর ভারী নাস্তাও ছিল। আর আম্মুর হাতের খিচুড়ি কিন্তু অনেক বেশি মজা হয়। প্রত্যেক প্রত্যেকেরই আসলে তাদের মায়ের কোনো কোনো রান্না অনেক বেশি মজা লাগে। তো আমারও আম্মুর বেশ কিছু রান্না আছে, আইটেম আছে যেগুলো খেতে অনেক ভালো লাগে, মজা লাগে। আর বিশেষ করে আম্মু কোরবানির ঈদের সময় একটা খিচুড়ি রান্না করে, পাতলা খিচুড়ি, যেটা কোরবানির যে মাংস সেটা দিয়ে করা হয়, ওইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি কোরবানির ঈদের সময় আমি বা আমার বোনরা আসলে কিন্তু তখন আম্মুকে বলি যে ওই পাতলা খিচুড়িটা করার জন্য। যাই হোক, আমাদের খাবার দাবার কিন্তু সকালবেলাটা কমপ্লিট হয়ে গেল। তারপর চা বসাতে আসলাম। আর আম্মুর কিন্তু খুব সুন্দর সুন্দর কেতলির কালেকশান আছে, আর সেগুলো অন্য এক সময় আপনাদের সাথে শেয়ার করব। আজকে যেটা আছে সেটাতে একটু চা বানাচ্ছি, একটা কেতলি আপনাদের সাথে শেয়ার করি। আম্মুরও কিন্তু কোকারিজের অনেক শখ। আর এটা ফায়ার প্রুফ, আমার বাসায় যেরকম দেখেছেন সেরকম। তবে এটার একটা সিস্টেম হচ্ছে যে এখানে চা পাতাটা ভেতরে দিলে চারপাশে আর ছড়িয়ে যায় না, চা পাতাটা কিন্তু ভেতরেই থাকে। তবে এই কেতলিটার একটা সমস্যাও আছে, সেটা হচ্ছে বেশি হিট পেলে উপরের যে হ্যান্ডেলটা আছে এটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তাই আমি বলবো যদি কেউ এ ধরনের কেতলি কিনতে চান, উপরের এই হ্যান্ডেলটা যেন প্লাস্টিকের না থাকে সেটার দিকে একটু খেয়াল রাখবেন। যাই হোক, আমরা এখন একটু রং চা খেলাম, মশলার যেই রং চা সেটা, আর সাথে কিন্তু লেবু পাতা দিয়েছিলাম। চা খেতে খেতে তারপর দেখলাম যে চাচা মাছ নিয়ে এসেছে। আজকে অনেকগুলো ইলিশ মাছ নিয়ে এসেছে। তো এখন তো ইলিশ মাছ ধরা পড়লেও কেন যেন ইলিশ মাছের দামটা কমছে না। তো তারপরও এখানে যে ইলিশ মাছগুলো আছে সেগুলো এক কেজির একটু কম, মানে নয়শো গ্রাম, তারপর আটশো গ্রাম এরকম করে মাছগুলো পড়েছে আর কি। তবে মাছগুলো কিন্তু অনেক ফ্রেশ। আর আম্মু একটা রান্না করেছিল, সেটা আর আমি আপনাদের সাথে ভিডিও করিনি। মাছটা খেতে যে এত টেস্টি ছিল যে কি বলবো। আর চাচা আমাদেরকে সবসময় ভালো মাছ এনে দেয়, যখনই মাছ আনে সবসময় ভালো মাছই আনে, সেজন্য আমরা সবসময় চাচার কাছ থেকে মাছ নেই। যাই হোক, আমি বাসায় চলে এসেছিলাম। তারপর জাওয়াতকে স্কুল থেকে আনার আগে যেই সময়টা আমি পেয়েছি সেই সময়টাতে ভাবছি যে আমার ড্রয়িং রুমের এই যে কর্নারের শোকেসটা আছে, মিনি শোকেস, সেটাকে আজকে একটু ক্লিন করব। তো আপনাদের সাথে অফ ক্যামেরাতেই আমি ক্লিন করে একটু দেখিয়ে দিলাম। অনেক ময়লা হয়েছে, আর আমার বাসায় মনে হয় ধুলাটা একটু বেশিই জমে। যদি কয়েকদিন আমি না ক্লিন করি তাহলে একেবারেই ময়লা হয়ে যায়। তো আজকে ভাবছি যে একটু পরিষ্কার করি, আর সেই সাথে আমার আপু ভাইয়াদের সাথে একটু আমার পছন্দের আর শখের জিনিসগুলো শেয়ার করি।
এই সার্ভিং ট্রেটা আমার এত ভালো লেগেছিল, এটার কালারটাও খুব মিষ্টি, রেড কালার। তবে রেড কালারটা কিন্তু সামনাসামনি আরও বেশি রেড, ক্যামেরার মধ্যে একটু রেডটা কমই বোঝা যাচ্ছে। আর এইটাতে একটা ম্যাট ফিনিশিং আছে, ভালোই লাগে কিন্তু দেখতে। আর এই ফ্রুট বোল যেই ছোট ছোট সেটগুলো আছে সেগুলো সেগুলো কিন্তু খুবই সুন্দর। আর আমার কাছে যে এত ভালো লেগেছে, তো আমি ছয়টা নিয়েছি, একটা দুইটা দুইটা করে নিয়ে আমি ছয়টার একটা সেট বানিয়েছি। ওইটার খুব সম্ভবত ছিল কিউইর, তার পাশেরটা হচ্ছে অ্যাপেল টাইপের কিছু একটা হবে, আর এটা ব্যানানা। তো এক একটা এক এক রকমের ছিল, আরও অনেক কিছুরই ছিল। তো আমার যেই কয়টা পছন্দ হয়েছে আমি সেগুলো দুইটা দুইটা করে নিয়ে ছয়টার একটা সেট বানিয়ে নিয়েছি আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন এই কাপ সেটটা, এটা কিন্তু একটা কাপ সেট। এখানে ছয়টা কাপ আর ছয়টা সসার আছে। আর এগুলো আমার দেশের বাইরে থেকে আনা। এত সুন্দর একটা কালেকশন এটা। কাজগুলো আপনাদেরকে একটু কাছ থেকেই দেখালাম। আমি এটা হোম সেন্টার থেকে কিনেছি। আমার খুব সম্ভবত এটা আড়াই হাজারের একটু বেশি পড়েছিল। তবে বাংলাদেশে সেম জিনিসটাই এনে বিক্রি করেছে। আমি একটা পেজে দেখলাম সাত হাজার টাকা করে ওরা শুধু ছয়টা কাপ আর ছয়টা সসার বিক্রি করছিল। তো আমার কাছে এক্সেস মনে হয়েছে দামটা। যত কিছুই হোক, আমি যেহেতু আড়াই হাজার টাকা দিয়ে কিনেছি, সেই জিনিসটা ওরা কিভাবে সব কিছু মিলে সাত হাজার টাকা পরে আমি ঠিক জানি না। যাই হোক, এবার আমি দেখাচ্ছি একটা কেটলি। আর এই কেটলিটাও কিন্তু আমি দেশের বাইরে থেকেই এনেছি। তবে যখন এই ছয়টা কাপ আমি কিনেছিলাম তখন কোনো কেটলি ছিল না। তো আমি চাচ্ছিলাম যেন একটা কেটলি মেলাতে পারি যেটা এই কাপের সেটগুলোর সাথে কিছুটা ম্যাচিং হবে। তো এটা দেখার পর আমার কাছে ভালো লেগেছিল, এটার কালারটাও মোটামুটি খুব ভালোভাবেই যাচ্ছিল, সেই জন্য ওইটা কিনে নিয়েছিলাম। আর এটা আমার বাংলাদেশ থেকে কেনা। এই কেতলিটাও কিন্তু খুব সুন্দর, অনেক শখ করে আমি এই কেতলিটা বাংলাদেশ থেকে কিনেছি। এটার যে ফ্লাওয়ারগুলো সেটা দেখতেও আমার ভালো লাগছিল। তবে একটা দুঃখের বিষয় যে যখন আমি বাসায় এই কেতলিটা নিয়ে আসি, তারপর একদিন আমি এই কেতলিটার ঢাকনাটা ভেঙে ফেলেছি। যাই হোক, এখন কি আর করা। তারপর আমি আবার দোকানে গিয়ে সেম ঢাকনা তো আর পাবো না, তো আরেকটা ঢাকনা ওনারা আমাকে ম্যানেজ করে দিয়েছিল আর কি। আর আপনাদেরকে আমি থাম্বনেলে বলেছিলাম যে উনচল্লিশ বছর চল্লিশ বছর পুরনো একটা কেটলি আপনাদের সাথে শেয়ার করব। এই যে এটাই হচ্ছে সেই কেটলি।
আর এটা আমার আব্বু কিনেছিল যখন আব্বু আম্মুর সংসার সাজানো গোছানোর সময় ছিল, তখন আসলে ওনারা এই সেটটা কিনেছে। এটার একটা কাপ সেট, সেটা হচ্ছে এই যে কেটলি, সাথে হচ্ছে চিনি রাখার যেই সুগার পট সেটা আছে, তারপর দুধ রাখার দুধ ঢালার জন্য যেই ছোট জাগগুলো থাকে সেগুলো আছে। আর ছয়টা কাপ এবং ছয়টা সসার ছিল, কিন্তু দুঃখের বিষয় যে ছয়টা কাপ সসার এগুলো সব ভেঙে গেছে, কিন্তু এটাই রয়ে গিয়েছিল। আর এটা মুন্নু সিরামিক্সের রয়্যাল রয়্যাল কালেকশন না যেন কি লেখা সে দেখালাম আমি। অনেক আগের, আসলে অনেক পুরনো, তবে জিনিসটা দেখেন একদমই নতুনের মতো, কোনো রকম নষ্ট হয়নি, কালার ডিসকালার হয়নি। আর মানে আমার কাছে তো এত ভালো লেগেছে, বিশেষ করে আব্বুর হাতের কোনো স্মৃতি আমি মানে এটাকে আমার কাছে মনে হয় যে মাথার মুকুটের মতো। আর এত সুন্দর একটা জিনিস আমি মানে কি বলবো, আম্মুর কিন্তু আরও অনেক কেটলি আছে, সেগুলো আমি কখনো বাসায় গেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার আব্বু কিন্তু অনেক শৌখিন ছিলেন, ওনার অনেক কিছুই আসলে যখন দেখি যে এগুলো ওই আমলে কিনেছে তখন অবাক হই যে এত সুন্দর সুন্দর জিনিসও আব্বু তখন কিনতো। আর কথা বলতে বলতে কিন্তু আমি দেখিয়ে দিলাম যে আড়ং থেকে আমি কিছু জিনিস কিনেছি কোকারিজ, সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। বাটি সেটটা তো দেখিয়ে দিলাম, আর এটা হচ্ছে প্লেট কিনেছি। ওই বাটিটা আমি ছয়টা বাটি কিনেছিলাম, একটা বড় বাটি কিনেছি, আর এগুলো আমি ছয়টা প্লেট কিনেছি। সাথে আমি একটু ডিনার সেট টাইপের কিনতে চেয়েছি, কিন্তু আমি যতটুকু দরকার একটা মানে খাবার সার্ভ করার জন্য আমার যতটুকু দরকার ততটুকুই কিনেছি আর কি। এটা একটা বড় ভাত বা পোলাও সার্ভ করার জন্য নিয়েছিলাম। আর এটা হচ্ছে কারি বাটি, আমি কারি বাটি কয়েকটাই কিনেছি। এরকম হচ্ছে একটা বড় বাটি, আর সেমই আমি আরেকটা ছোট বাটি কিনেছি, কারণ দেখা যায় খাবার সার্ভ করার সময় তেমন কোনো কিছু লাগে না, যদি যতটুকু আমি রান্না করব সেই অনুযায়ী আর কি আমি নিয়েছিলাম। আর এগুলো হচ্ছে হাফ প্লেটের মতো, এগুলোতেও খুব সুন্দর খাবার সার্ভ করা যায়। আর vorta টর্তা করলে সেটার জন্য আমি একটা ছোট বাটি কিনেছি।
আর এটা হচ্ছে আমার বাটার রাখার যেই পট, সেই বাটার রাখার জন্য আমি একটা কিনেছি। খুব সুন্দর কিন্তু ইউনিক একটা কালেকশন, এটা ডিজাইনটা খুব ভালো লেগেছে। আর এটা আপনাদের ভাইয়া বাইরে থেকে এনেছিল, এটা খুবই সুন্দর আর এত সুন্দর গ্লেজ দেয়। আমার এগুলো এখনও ব্যবহার করা হয়নি, অনেক কিছুই আছে বলেছিলাম যে আমি এখনও বের করিনি। ইনশাল্লাহ কখনো না কখনো কোথাও না কোথাও হয়তো এগুলো বের করা হবে, আপনাদের সাথে যদি ব্লগ করি তখন শেয়ারও করা হবে। আর এইগুলো সব দেশের বাইরে থেকে আনা। এটা হচ্ছে হ্যান্ডমেডের একটা কোকের বা জুসের গ্লাস। আর এটা কিন্তু মেশিনে না, পুরোপুরি হ্যান্ডমেড, তাই এটার একটু প্রাইসিংটাও বেশি পড়েছিল। আর এটা আমার শাশুড়ি গিফট করেছিল, ছয়টা আমার আমাকে দিয়েছেন কোকের গ্লাস। এগুলো অনেক বছর আগের, তবে সব সময় কিন্তু এগুলো নতুন থাকে, পুরনো হয় না। তো ওই কোকের গ্লাস যেগুলো হ্যান্ডমেড সেটাও আমার ছয়টা আনা হয়েছে। এটা আইকা থেকে আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল, একদম পিওর যে পিতল, সেই পিতলের, খুব ভালো লাগে, মুছলে কিন্তু অনেক বেশি গ্লেজ দেয়। আর আমার কাছে এই ধরনের জিনিস ভালো লাগে, তবে এখনও খুব একটা বেশি আমি ইউজ করিনি, একবার কি দুইবার ইউজ করেছিলাম। আসলে একে তো ঘর ছোট, দুয়ে আমার জিনিস রাখার পর এই জিনিসগুলো আবার বের করাটাও অনেক হ্যাসেল, কারণ আমি দেখা যায় এত কনজাস্টেডভাবে জিনিসগুলো রাখি, তো এগুলো খুব একটা বের করা হয় না আর কি। এখন একটু গুছিয়ে রাখার পালা, সব কিছু একটু গুছিয়ে রাখি, আর সেই সাথে আপু ভাইয়াদের একটা দুইটা কমেন্ট পড়ি। তাহমিদাস ডেইলি ব্লগ থেকে তাহমিদা আপু লিখেছেন যে আসসালামু আলাইকুম আপু, আপনার জিনিসগুলো অনেক কিউট এবং আপনার মাছ রান্নাটা অনেক সুন্দর হয়েছে। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার কমেন্টটা পেয়ে অনেক খুশি হয়েছি এবং আপনার কাছে আমার মাছ রান্না করাটা ভালো লেগেছে, জিনিসগুলো ভালো লেগেছে, সেটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। রাইয়ানা রোফ আপু লিখেছেন যে আপু আজকের ভিডিওটা অনেক সুন্দর ছিল, ফিশ কারিটা অনেক ইয়াম্মি লেগেছে, তোমার মগগুলো অনেক সুন্দর হয়েছে। আজকে মনে হচ্ছিল যে তোমার ভিডিওটা অনেক বেশি ছোট ছিল, খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে মনে হচ্ছে। তোমাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। আপু আসলে ভিডিওটা আমি তেমন একটা বড় করতে চাই না, কারণ অনেক আপু ভাইয়ারা আছে যদি বিরক্ত হয়ে যায় সেই জন্য। তবে এটা জেনে ভালো লাগলো যে আপু তুমি আমার ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখো, এবং সেই সাথে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
আর আজকে কিন্তু তোমার কথা রাখতেই আমি একটু ভিডিওটা বড় দিয়েছি, তুমি কিন্তু আজকে আর আমাকে কমপ্লেন করতে পারবে না। বিথিস ব্লগ থেকে বিথি আপু লিখেছেন, আপনার কেনাকাটাগুলো অনেক সুন্দর হয়েছে, আর আপনার বাচ্চাদের বৃষ্টি ভেজাটা দেখে নিলাম আপু। আর সেই সাথে আপনাকে জানাচ্ছি মায়ের রান্নাগুলো কিন্তু সবসময় সুন্দর হয়, সুস্বাদু হয়। আপনার পুরো ভিডিওর সাথে জুড়েছিলাম। আপু আপনাকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আমার পুরো ভিডিওটা কষ্ট করে দেখেছেন আর পছন্দ করেছেন এবং সেই সাথে আমাকে এত সুন্দর করে কমেন্ট করেছেন। আপনাকে আমার মনের ভেতর থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর সেই সাথে আমি কিন্তু পুরো মিনি শোকেসটা গুছিয়েও ফেলেছি। আমার ড্রয়িং রুমের যে কর্নার শোকেসটা মোটামুটি আমি কোনো রকমে এখন রেখেছি আর কি, আর যতটুকু যেভাবে পেরেছি রেখেছি, আর বাকিটা অন্য আরেকটা আমার শোকেস আছে সেখানে রাখা হয়েছে। তো কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই কর্নার শোকেসের যে উপরের অংশটা সেটাকেও ভাবছি যে একটু গুছিয়ে দেই, একটু সুন্দর করে মুছে ঠিকঠাক করে রাখি। জিনিসগুলো যখন ঠিকঠাক করে মুছে রাখি তখন দেখতে অনেক ভালো লাগে। আর সমস্যা হচ্ছে তার একদিন দুই দিন পরই এত ধুলা জমে যায় যে এগুলো মুছেও আমি আসলে শান্তি পাই না। ড্রয়িং রুমটা গোছাতে গোছাতে আমি যে আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করব সেটা শেয়ার করা হয়নি, কারণ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আরও বড় হলে তখন আপনাদের বোরিং লাগবে। তো আমি একটা vorta শেয়ার করব আপনাদের কাছে, আশা করি সেটা ভালো লাগবে। এখানে আমি চিংড়ি মাছ ভেজে নিয়েছি খুব ভালো করে, একটু লবণ, হলুদ আর মরিচ দিয়ে। আর আমি কাঁচা মরিচকে খুব ভালো করে একটু টেলে নিয়েছি, কোনো তেল ব্যবহার করিনি। আর একটু রসুন কুচি দিয়েছি এখানে। সেই সাথে এখন আমি যেটা করছি সেটা হচ্ছে চিংড়ি মাছগুলোকে কেচি দিয়ে ছোট ছোট করে টুকরা করে নিচ্ছি। যত ছোট ছোট করে টুকরা করা যায় এটা মুখে পড়লে তত বেশি ভালো লাগে। আর সেই সাথে এখন আমি বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা লেবু পাতা। লেবু পাতাটা একদম সুন্দর একটা স্মেল আনে, বিশেষ করে তাজা লেবু পাতা হলে কিন্তু আরও বেশি সুন্দর স্মেল হয়। এখানে লেবু পাতার বদলে কিন্তু লেবুর যেই জুসটা আছে সেটাও কিন্তু দিতে পারেন। আর এরপর আমি এখানে লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সরিষার তেল।
আর এখন এটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পালা। একদম আলু vorta র মতো করে আসলে পেঁয়াজ, তারপর লবণ, কাঁচামরিচ এগুলোকে চটকে তারপর আমি এটাকে ভালো করে মেখে vorta বানিয়ে নিব। আর এইটাতে কিন্তু কাঁচামরিচের জায়গায় শুকনা মরিচও দেওয়া যায়, আর শুকনা মরিচ দিলে আরও বেশি ভালো লাগবে। আমার শুকনা মরিচটা ছিল না, সেই জন্যই আমি এখানে কাঁচামরিচ দিয়ে vortaটা করেছি। তারপরও কিন্তু স্বাদটা নষ্ট হয়নি, স্বাদটা অনেক ভালো লেগেছে খেতে। আর এই ধরনের vorta খেয়ে দেখবেন গরম ভাতের সাথে আপনারা কিন্তু একদম এই vortaর ফিদা হয়ে যাবেন। অনেক বেশি টেস্ট হয় এই vortaটা। তাই ভাবলাম আপনাদের সাথে আমার এই vortaর রেসিপিটা একটু শেয়ার করি। এদিকে কিন্তু আমার vortaটা রেডি হয়ে গেছে, আর সেই সাথে আমি একটু টেবিলে সার্ভ করে দিচ্ছি। এই হচ্ছে আমাদের আজকের চিংড়ি মাছের vorta। আর আমি একটু ইলিশ মাছ রান্না করেছিলাম, কিন্তু সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।